আগামী বারো তারিখ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগরের মেলা, চলবে পনেরো তারিখ পর্যন্ত। তার আগে প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মেলা শুভ উদ্বোধন করবেন ছয় জানুয়ারি। তার আগেই প্রস্তুতি তুঙ্গে। নীল সাদা রঙে সেজে উঠেছে কপিলমুনি মন্দির প্রাঙ্গণ এবং হেলিপ্যাড গ্রাউন্ড। বারবার বিভিন্ন হেলিকপ্টার নামছে এবং উঠছে। নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে আজ থেকে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে কপিলমুনি মন্দির সংলগ্ন এলাকায় দুটি হেলিপ্যাড গ্রাউন্ডের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
ইয়েতে বেহালাতে এটা কি সবুজটা তো?
ফোন নাম্বারও আছে আমার।
ফোন করো।